প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো বাংলাদেশের যে পল্লী উন্নয়ন বোর্ড আছে বা পল্লী বিদ্যুৎ আছে, তো সেখানে নতুন করে দুইটা নিয়োগে 423 জন লোক নিয়োগ দেবে। এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স বা স্নাতক পাশে এখানে লোক নিয়োগ দিবে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসেস, লাস্ট ডেট, যদিও বা অনেকজনের ছাড়ছে এখানে এই নিয়োগটা অনেক আগে, তারপর আমি নতুন করে ছাড়তেছি কারণ এটা কারেকশন আছে অনেক কিছুতেই। তো এখানে যে নিয়োগের বিষয়টা আছে সেটা A to Z আমরা দুইটা নিয়োগ দেখবো এবং সবগুলো কিছু বুঝবো এবং অ্যাপ্লাই যে সিস্টেমটা আছে সেটাও আমরা দেখবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা দুটো, ঠিক আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে আমাদের এখানে দুইটা নিয়োগ আছে, আমরা দুইটা নিয়োগ দেবো। প্রথম যে নিয়োগটা আছে, প্রথম নিয়োগটা আমরা দেখতেছি এখানে তারা বলছে যে হিসাব রক্ষক, এখানে 177 জন লোক নেবে। দুইটি বিভাগে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ পাইতে হবে, বিকম পাস থাকতে হবে এবং এখানে বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। যাই হোক, পরবর্তী দেখতেছি। তারপরটা হচ্ছে আমাদের সহকারী আর্টিস্ট, এখানে একজন নেবে। তারপরে যেটা আছে আমাদের স্টেনোগ্রাফার যেটা আছে কাম কম্পিউটার অপারেটর, এখানে 5 জন নেবে আছে। তারপর অফিস সহকারী উচ্চমান যেটা আছে এখানে 6 জন নেবে, এখানে আপনাকে স্নাতক পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর যেটা আছে আপনাদের গবেষণা অনুসন্ধানকারী 3 জন নেবে, পরিসংখ্যান সহকারী নেবে হলো 2 জন, তারপর হচ্ছে নিরীক্ষা সহকারী এখানে 7 জন নেবে, তারপরে হিসাব সহকারী 7 জন নেবে। এগুলো সবগুলো কিন্তু আপনার অনার্স পাস বা বিকম পাস, ঠিক আছে। তারপর যেটা আছে আমাদের কেশিয়ার গ্রেড 13 হচ্ছে, এখানে আপনার নেবে 2 জন, এখানে আপনাকে বিকম পাস করতে হবে। তারা এখানে বলছে যে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন। তাহলে এখানে বলছে যে কেশিয়ার যেটা আছে সেটা কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আর হিসাব সহকারী যেটা আছে কিশোরগঞ্জ ব্যতীত সবাই কিন্তু আবেদন করতে পারবেন। স্টেনোটাইপিস্ট যেটা আছে কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা বলছে যে 7 জন নেবে এবং তারা এখানে বেতন হচ্ছে 10,000 থেকে 24,680 টাকা। এবং তারা এখানে বলছে যে এই যে জেলাগুলো আছে, এই যে জেলা আছে এই জেলাগুলো সকল জেলার প্রার্থী আবেদন, মানে এগুলো জেলা ব্যতীত অর্থাৎ গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত সবাই কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। প্রশিক্ষক একজন নেবে এবং এই জেলার প্রার্থী ব্যতীত সবাই আবেদন করতে পারবে। যেটা আছে ড্রাফটম্যান, এখানে একজন নেবে, এখানে আপনি কিন্তু উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সিরাজগঞ্জ বাদে সবাই কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অফসেট প্রিন্টিং যেটা অপারেটর আছে এখানে একজন নেবে, এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বিজ্ঞান বিভাগে অবশ্যই আপনাকে পাশ করতে হবে সেটা এইচএসসি পাশে। এবং তারা এখানে বলছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, কোনো জেলা বাদ নেই। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর যেটা আছে এখানে আপনাকে সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জন নেবে এসএসসি পাশে, খুব বড় একটা কিন্তু সুযোগ। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 থেকে 25। তো এখানে তারা বলছে যে যেগুলা জেলা দেখতে মাদারীগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল, বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ঠিক আছে। ডাটা এন্ট্রি অপারেটর যেটা আছে এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে 3 জন লোক নেবে, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেটা আছে প্রুফ রিডার আছে, এখানে আপনার একজন নেবে, ঠিক আছে। প্রুফ রিডার যেটা আছে, যারা প্রুফ রিডার অর্থাৎ দেখা গেল সমস্যা থাকে তাদের হলো সমাধান দেখে আর কি, প্রুফ রিডার। তো এখানে যেটা আছে তারা নেবে একজন এবং এখানে 2 বছর বাস্তব অভিজ্ঞতা, এসএসসি পাস সহ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অফিস সহায়ক যেটা আছে 20 গ্রেডের, এখানে 50 জন লোক নেবে এসএসসি পাশে। এখানে দেখেন এই জেলাগুলো ব্যতীত ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, সিরাজগঞ্জ, যাই হোক এখানে যে জেলাগুলো আছে এগুলো ব্যতীত সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে আমাদের এই যে ওয়েবসাইটে গিয়ে, এবং দ্বিতীয় নিয়োগটা দেখার পর আমরা আবেদন দেখব। দ্বিতীয় যেটা নিয়োগ আছে আমাদের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে 23 জন নেবে এবং সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা এখানে 65 জন নেবে, গবেষণা কর্মকর্তা এখানে 2 জন নেবে। তো এখানে যেটা বুঝতে পারতেছি সবগুলো কিন্তু আমাদেরকে কি যেটা আছে নিচেরটা মাস্টার্স পাস, তার উপরে যেটা আছে সেটা হচ্ছে মাস্টার্স পাস এবং অথবা ডিগ্রি অথবা 4 বছর স্নাতক, ঠিক আছে। অর্থাৎ আপনি এখানে অনার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং এটা তো অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। আবেদনের যে প্রসেসটা সেটা হচ্ছে এই ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শুরু কিন্তু অনেক আগে হয়েছে, 15/7 থেকে শুরু হয়েছে এবং আজকে হচ্ছে আপনাদের 17 তারিখ, ঠিক আছে। এবং আবেদনের যে শেষ তারিখ সেটা হচ্ছে কিন্তু 14 আগস্ট, অর্থাৎ আগামী মাসের 14 তারিখে আবেদনের লাস্ট ডেট। তো আমরা আসলে এই ওয়েবসাইটে গিয়ে দেখি কিভাবে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এই যে দুইটা নিয়োগ আছে, দুইটা নিয়োগের যে কোনো একটাতে আপনার ক্লিক করবেন বা যে কোনো দুটাতে ক্লিক করবেন। দেখার পর আপনারা জাস্ট এখানে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা নিয়োগ দেওয়া আছে, আপনি যেটাতে আবেদন করবেন আপনার এবং আমার কাঙ্ক্ষিত যে পোস্ট আছে সেখানে যাবেন। দেখা গেলো এখানে তিনটা পোস্ট এবং নিচেটা হচ্ছে যে আমরা সম্পূর্ণ বিস্তারিত পোস্টটা দেখছিলাম সেখানে। তো এখানে দেখা গেল আপনি যে পোস্টটা আবেদন করতেছেন সেখানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নোতে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ফর্মটা দেখা যাচ্ছে, সম্পূর্ণ ফর্মটা সুন্দরভাবে এবং নির্ভুলভাবে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর জাস্ট কী করতে হবে, সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আপনার একটা এখানে কিন্তু ওকে দিতে হবে, যেহেতু এটা কম্পিউটার পোস্ট। একটা সাবমিট করলে আপনার কি ছবি এবং সিগনেচার হবে, জাস্ট ছবি এবং সিগনেচার দিয়ে সাবমিট করলে আপনার আবেদনের কাজ পুরোপুরিভাবে শেষ হবে। তো এই ছিল আসলে মূলত বাংলাদেশের পণ্য উন্নয়ন বোর্ডের নতুন যে নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much video দেখার জন্য।